দিলওয়ার জামান ঝন্টু ভাই, যার নামেই সে নিজে একটা ইন্ডাস্ট্রিজ, অনেক সময় বকাঝকা করে আমাদের, মন খারাপ করি আবার ভুলে যাই, বুঝে এখনো শুনে না সে, সে বোঝাচ্ছে অন্যরকম। আমাদের মাঝে আছেন হাসন রাজা,
সবাই
হিলাল ভাই। উনি আগে থেকে আমাকে পছন্দ করতেন। আমি যখন নাটক করি তখন ওনার জোয়ারি একটা সিনেমা রিলিজ হচ্ছিল, উনি আমাকে দাওয়াত করেছিলেন পল্টনে একটা রেস্টুরেন্টে।
একজন হয় না, দাদা মাথাটা এত হাই দিছে, অনেক হাই দিছে।
আমি গেলাম, বাহ, ওই মুভিতেই সে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে এবং হাসন রাজা তো দেখবার মতো অ্যাক্টিং করেছেন উনি, এবং প্রচুর কাস্টিং ছিল এটার মধ্যে, ভীষণ মানে আমরা খুব প্রাউড করি তাকে যে বাংলা চলচ্চিত্রের একজন উজ্জ্বল নক্ষত্র চিত্রনায়ক হেলাল ভাই। হেলাল ভাইয়ের সঙ্গী এখানে যারা আছেন যারা আছেন সেটা হলো আলম ভাই, তারপরে যে আমাদের আরেক সিনিয়র আরো ভালো পদে যাচ্ছেন ভাই লিয়াকত ভাই। তো তাদের অনেক শ্রদ্ধা। আমার এখানে আছেন আমার গুরুজি মাস্টারজি আজিজ রেজা আছেন, শবনম আপা, আর তো খালি আমাকে দিকে ঘুরে ঘুরে না তুই সময় লাগবে, তারপর চল পনেরো বছর পরে তোর নম্বর।
ফাটছে কি কারণে? ওই যে নাকি সেটা তো
আচ্ছা, এখন আমি যে কথাটা বলতে চাই সেটা হলো, বন্ধুরা আপনারা অনেকেই হয়তো মনে মনে কষ্ট পেয়েছেন, আমি না আসলে অনেক দোষ হইতো, কারণ আমার জ্বর, আসলে জ্বর।
ভাই ক্যামেরাতে ছবি তুলে।
আর ববি অনেক দেরি করেছে, সে আমাকে দেরি করে ফেলছে, বললেন না তাকে, হ্যাঁ সেখানে বলে আমি হাতির ঠেলে জ্যামে আছি। আচ্ছা যাই হোক, তাও ধরলাম। আর আমার যে টাইটেল, আমার যে টাইটেল স্পন্সর, সে উনি সবার আগে আসছেন, আমাদের আগে আসছেন, খুব পাঞ্চুয়াল মানুষ। উনি আমার পর পর তিনটি মুভির টাইটেল দিয়েছেন একসাথে, ওনার জন্য একটা হাততালি অবশ্যই দিবেন। আমি চাই ক্রমাগত উনি সবার সাথে কাজ করুক, আপনাদের সাথেও করুক, তাও চলচ্চিত্র হোক। আমরা শুধু এটুকু খেয়াল করবো যে মুরগা জবাই করে না করে মুরগা বাঁচিয়ে রাখতে হবে, তাই না? উনি উনি যদি ওনার গাড়িটা যেটা নিয়ে আসছে, পাজেরো বা ল্যান্ড ক্রুজার, এর গাড়ি যদি বড় গাড়ি আরো হয় তাহলে উনি বারবার আসবেন। আর আচরণ যেন অবশ্যই যে মুভির মেন উদ্যোক্তা, যে নাকি টাকা দেন, ফিনান্স করেন, তার চেয়ে বড় তো আর কেউ নেই না। সাংবাদিক ভাই কি বলেন, ঠিক কিনা? কারণ উনি না থাকলেই তো আমরা নাই, এখানে নাই। আপনার আমরা না থাকলে আপনারা আসতেন না। তো আর special thanks Simon team, Simon তারিখের টিম অনেক স্ট্রং, আমি আশা করছি ভালো কিছু করবে, দেখাবে।
দশ জনের একটা টিম। আমি ববিকে বললাম, ববি বলতে দশ জন দিয়ে কিভাবে কাজ করবে? আমি বললাম এখানে অনেক ভালো ভালো ছেলে আছে যারা প্রচুর শর্টের ভেরিয়েশন খেলবে এবং সবাই টিম ওয়ার্ক করবে। নিলয় হয়তো এটার ডিরেক্টর হবে, আরেকটা মুভিতে আরেকজন ডিরেক্টর হবে, ওইখানেও নিলয় কাজ করবে, তাই না বিষয়টা? এইভাবে উনি খুব সুন্দর করে সাজিয়েছেন। তবে বন্ডিং যেটা, সেটা যদি সত্যি ধরে রাখা যায় তাহলে অনেক বড় কিছু হবে, আর যদি না রাখা যায় কোনো কারণে তাহলে খুব অনেক মুশকিল হবে। তো এখানে তামান্না হক আছে, আমার কাজিন, মানে আমার বোন আর কি, সে অনেক ভালো ভালো গান করে। ঝন্টু ভাই অনেক খুশি হয়েছেন, ঈশা খাতে উনি একটা গান করেছেন, আর অফিসার ইন চার্জে উনি গান করেছে, সে গান করেছে। সে গানের একটু একটু লিড সে শোনাবে, আমরা শেষ করি, যেহেতু সে আসছে তাকে বলে দিলাম। আর মা তো নাই, তো হ্যাঁ হ্যাঁ ওনার বিয়ে গেছে। আর আমার আমার নায়িকা, আমার বউ, আমি ওখানে রেখে আসি নাই কেন? সে বলে তুমি আগে যাও আমি পরে যাবো। রেখে যাওয়া ঠিক না, এখন তো দিন খারাপ, কার বউ কি নিয়ে যায় তুলে অন্ধকার। কারণ আর বউরা খুব দুর্বল চিত্তের হয়, কেউ ডাকলে আর না বলে না, চলেও যায়। তুমি ভালো, তুমি ভালো, তুমি আমার সাথে চলে আসছো। আমি বলি ঘটনা, একটা ছোট্ট ঘটনা বলতে চাই, আসলে রিল্যাক্সের দরকার আছে, অনেক তো হার্ড হয়ে আছেন, রাগ হয়ে আছেন। ইসে সমস্ত গভর্নমেন্ট অফিসাররা, আমি গভর্নমেন্ট একজন ক্লাস ওয়ান অফিসার, আমি ওই মিটিংয়ে ছিলাম না। গভর্নমেন্ট অফিসাররা বলতেছে যে স্যার আমরা একটা কমিটি করেছি, সভাপতি বানাইছি স্যার আপনাকে, বোর অত্যাচারে তো বাসায় টিকতে পারি না, বেতন পাওয়ার আগে টাকাগুলো নিয়ে নেয়, এক প্যাকেট সিগারেট কিনে দেয় না, রিক্সা ভাড়া দেয় না, আমরা যখন সরকারি গাড়িতে যাই আসি, পার্সোনাল এক কাপ চা কেনার ক্ষমতা আমাদের নাই। বলতে বলতে একে একে সবাই বলে স্যার আমার অবস্থা কি? পরে সভাপতি বলে যে এটা একটা প্রতিকার হওয়া দরকার। সভাপতি আমাদের হেলাল ভাই, আরামের কর্মী, আর প্রধান বক্তা ছিল সেদিন আমাদের ঝন্টু ভাই। তো প্রধান বক্তা যখন বক্তব্য দিল যে এইটা সহ্য করা যাবে না, অনেক সহ্য করেছি আমরা, দিন রাত পরিশ্রম করে টাকা রুজি করি, আর বউরা আমাদের স্বাধীনতা হরণ করেছে, আমাদের কোনো স্বাধীনতা নাই। তখন একটা পিয়ন দৌড়ে আসছে, স্যার এক ট্রাক মহিলা আসছে, সবার হাতে লাঠি। শুই না দাম করে শব্দ হইলো, ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের সমস্ত দরজা ভাঙের শব্দ উঠতেছে। তো সভাপতি হিলাল ভাই বসে আছে, আমি ভাগছি, ভেঙে গেছি, ধরেন কোনো জানলে ভাগছি। তখন পিয়ন বললো স্যার আপনি যে বসে আছেন, ম্যাডাম তো সবার আগে। ওর হেলাল ভাই আর কথা বলে না, পরে হাত দিয়ে দিয়েছে, হেলাল ভাই হার্ট ফেল করছে।
এই হলো নারীদের আরেকটা কথা বলতে চাই, ওটা বললাম। আর রাজা, রাজাও দিকদের বলতে চাই, ঝন্টু ভাই দেশের রাজা, উনি এলান করে দিলেন যে আমার দেশে সব আমরা নির্যাতিত, সেনাপতি নির্যাতিত, আমি নির্যাতিত নারী দ্বারা, একটি মানুষ কি নাই যে নারী দিকে ভয় পায় না? পরে উজির বলে হুজুর এলান করে দেন, এলান করে দেন। উনি এলান করে দিলেন আমি অর্ধেক সম্পত্তি দেব যদি আমার রাজ্যে কে নারী দিকে ভয় পায় না, যদি এরকম কাউকে পাই, বা অনেকে পেলে সম্পত্তি ভাগ করে দেবো। পরে মাঠে অনেক বিরাট মাঠ, সেখানে থেকে বলেছে নারী দিকে ভয় পান না কে, সেই মাঠে আসেন। পরে দেখা গেল যে যারা ভয় পায় ওই মাঠ ভরে গেছে, যে ভয় পায় না একটা লোক দাঁড়িয়ে আছে। তখন ঝন্টু ভাই বলে বাহ, একটা মানুষ তো আছে আমার আমার রাজ্যে যে নারী দিকে ভয় পায় না। এবার ডাক ডাই গায়না রাজত্ব অর্ধেক লিখে দে, ঘোড়া টোড়া সব দিয়ে দে। তো তাকে বলছে ভাই আপনি রাজা যাইতে বলছেন। কয় আমি যাবো না। কয় না আপনি সম্পত্তি পাইছেন অর্ধেক, আপনি নারী দিকে ভয় পান না। কয় না আমি বললাম না আমি যাবো না। তো কেন যাবেন না? আমার স্ত্রী বলে দিছে যে মানুষ দেখবি এনে তুই যাস তোর পা ভেঙে লাগাম। এই বউ, আমি চাই আমার বউ অন্যরকম হোক, আমার বাস্তব বউ অনেক ভালো, আমাদের সবার সংসার সুন্দর হোক, সবার সংসার সুন্দর হোক। এগুলো গল্পের কারণেই গল্প বলা, কেউ হার্ড হবেন না। আপনাদের রিল্যাক্স দিলাম একটু, মানে জ্বর নিয়েই হাসানোর চেষ্টা করলাম। এবার সেই আপনাদের প্রতীক্ষিত, আমার চেয়ে তাকে দেখতে চাচ্ছেন সে হলো বউ।
আসসালামু সবাইকে, গুড ইভিনিং। যেরকম বউয়ের তুমি পরিচয় দিলা, আমি এখন কি বলবো আমি বুঝতে পারছি না।
সবার বউ।
না আসলে বিষয়টা এরকম না, তোমার সাথে মোটেই একমত না, সব মেয়েরা অবশ্যই এরকম না।
আমি তো ফান করি, টোটাল ফান করি।
আমিও ফান করে একটু বলি, ওই যে আরেকজন বউ আমাকে বলছে আপু আপনি কিন্তু কথাটা ক্লিয়ার করবেন, সব বউ কিন্তু এরকম না।
প্রতিবাদ শুরু হয়ে গেছে, নেতারা দেখছেন প্রতিবাদ শুরু হয়ে গেছে। আডল হেলাল ভাই প্রতিবাদ করছেন, আজকে তার পরিচয় অনেক ভয়ঙ্কর।
ভয়ঙ্কর কিছু না, আসলে মেয়েরা চায় সবকিছু সুন্দর করে সংসারটা গুছিয়ে রাখতে, হয়তোবা ছেলেরা একটুখানি অগোছালো, অবশ্যই তারা কষ্ট করে রোজগার করে ঘর ঘরে টাকা নিয়ে আসে, মেয়েরা কিন্তু সেটা মানে প্রপার ওয়েতে ব্যালেন্স করে। যে এই ব্যালেন্সিংটা যদি না থাকে ছেলেরা কিন্তু যেখানে সেখানে গিয়ে নষ্ট হয়ে যাবে, ঘর সংসার একদম ধ্বংস হয়ে যাবে, বুঝতে পেরেছো? সো এটা অনেক ইম্পর্টেন্ট ব্যালেন্সিংটা, মেয়েরা আসলে ব্যালেন্স করে, অবশ্যই ভালো খারাপ দুই দিকেই আছে। এনিওয়ে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং thank you so much, সবাই কষ্ট করে এখানে এসেছেন আমাদেরকে ইন্সপায়ার করার জন্য এবং আমাদেরকে শক্তি সাহস যোগানোর জন্য। অনেক সম্মানিত ব্যক্তিবর্গ আছেন, thank you so much. আপনাদের কাছে আমি অনেক অনেক মন থেকে কৃতজ্ঞ, আপনারা এসেছেন আমাকে, আমাদের পুরো বউ টিমকে দোয়া করতে এবং ভালোবাসা দেখাতে। কারো নাম সেরকম করে বলছি না, যদি ভুল ত্রুটি হয়।
মুভির নাম বলো, না নিউজ হবে।
মনির ভাইয়া আমার same college, thank you so much, আপনি অনেক ভালো ভালো কথা বলেছেন। হেলাল ভাইয়া, thank you so much, আপনি আসছেন। ঝন্টু ভাই আমাদের সবার সবার ওই যে রাজা, ফিল্মের রাজা, thank you so much. সবাই অনেক দোয়া করবেন এবং ভালোবাসা দেখাবেন। সেই ছোটবেলা থেকে আমি ফিল্মের কাজ শুরু করেছি, এখন পর্যন্ত করে যাচ্ছি। তো সবাই অবশ্যই যেরকম ভালোবেসে আমাকে এখানে থাকতে দিয়েছেন, এরপরেও অবশ্যই থাকতে দিবেন এবং আমাদের বউ টিমের পক্ষে থাকবেন। সাইমন তারেক ভাই, thank you so much, আপনি আমাকে বউ ছবিতে সিলেক্ট করেছেন। তোমাকে তো বলছি না, কারণ তুমি তো পার্ট অফ ফ্যামিলি, ঠিক আছে? Thank you so মাচ.
এখনই বলা মানলো আমার কথা, হাত মানুষ মানলো, আপনাদের সামনে ভয় পাচ্ছে না সে।
আপনার
বাইরে নিয়ে বাসায় নিয়ে
ভয়ের কিছু নাই, যে আসলে অনেস্টি নিয়ে পথ চলতে চেষ্টা করে এবং অনেক স্ট্রাগল করে একটা জায়গায় আসে, তার ভয়টা একটু কম থাকে। Thank you so much. নতুন নতুন যারা আছেন, ফুল টিম এত সুন্দর একটা গল্প ক্রিয়েট করেছে এবং আমাদেরকে যারা অনেক অনেক সাপোর্ট দিয়ে যাচ্ছেন তাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, কৃতজ্ঞতা। সবসময় ফিল্মের সঙ্গে থাকবেন, খারাপ ভালো সময় থাকে, আপস অ্যান্ড ডাউন থাকে। অনেকে অনেক সময় নাক সিটকিয়ে ফিল্মে কথা বলে, আমার খুব খারাপ লাগে। আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা এরকম যে ফিল্মের একদমই কেউ নাই ফিল্মের ধারে কাছে, কেউ ডক্টর, কেউ ইঞ্জিনিয়ার, কেউ আর্কিওলজিস্ট, টিচার। সো আমি একটু ব্যতিক্রম এবং আপনাদের ভালোবাসা আমি আজীবনই এরকম ব্যতিক্রম থাকতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের ফুল বউ টিমকে ফুল সাপোর্ট দিবেন। Thank you so much, I love you all.
এখান থেকে শেষ করে দেন, প্রশ্ন উত্তর করবো, আবার ধাক্কাধাক্কি করবো না।
আরেকজন মানুষ এখন যিনি উদ্বোধন, আমাদের উদ্বোধক, আমাদের প্রিয় মানুষ মোহাম্মদ মাজারুল ইসলাম সোহেল ভাই কথা বলবেন। তার আগে একজন মানুষের কথা না বললেই না, তিনি হচ্ছেন আজকে ইউটিউবার সাংবাদিকরা যাকে মিস করছেন, এটিএন বাংলা এবং এটিএন নিউজের চেয়ারম্যান ডক্টর মাহফুজুর রহমান, যিনি আসলে মানুষের জীবন পরিবর্তন করার মতো একজন মানুষ।
আরে আল্লাহ, না বললে
বাংলা চলচ্চিত্রকে ভালোবেসে যে মানুষটি প্রথম স্যাটেলাইট চ্যানেল এনেছিল এবং বাংলাদেশের প্রথম নিউজ চ্যানেলও তার হাত ধরে আসা, এবং চলচ্চিত্র প্রেমী এমন কোনো মানুষ নেই যাকে তিনি পৃষ্ঠপোষকতা করেননি। আমরা আটশো এমপ্লয়ি যার আন্ডারে কাজ করি এবং বাংলাদেশের একটি মাত্র বেসরকারি প্রতিষ্ঠান যেখানে কারো চাকরি যায় না। তো যাই হোক, আমাদের এই প্রিয় মানুষ চেয়ারম্যান এটিএন বাংলা এবং এটিএন নিউজ ডক্টর মাহফুজুর রহমানের জন্য জোরে একটা হাততালি দিই, অনেক মিস করছি তাকে।
চাকরি এই
তো যাই হোক,
চাকরি দেয় না কিন্তু বেতন আটকে থাকে না ভাই,
আমরা এখন কিছু বলার জন্য অনুরোধ করছি রোজা মাল্টিমিডিয়ার চেয়ারম্যান মোহাম্মদ মাজারুল ইসলাম সোহেল ভাইকে, প্লিজ।
না হেটাই তো, চাকরি দেয় না কিন্তু বেতন।
চাকরি যায় না, ছয় মাসের বেতন হবে।
<clears throat>
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই, করাটা খুব সহজ, যে বেটার ছয় মাস ধরে বেতন আটকো এই বেটাই বলতে কি তেল বাইরে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমার মানে এই
ভাই কিন্তু এই চ্যানেলে জব
হেলে গে তো মানে
সিনেমা সম্পর্কে
এই লেগে গায়ে
আইনটা
কোনো আইডিয়া নেই
লাগছে।
টাইনা নিল।
বা সিনেমার ব্যাপারে কোনো বক্তব্য দেওয়ার মতো আমি জানি না।
ছয় মাস বাজে নাই তো ভাই, ভাই বেতন তো ক্লিয়ার রাখছে, এখন বেতন ক্লিয়ার রাখছে, মানে পরবর্তীতে আর
তবে আমি খুব সিনেমা প্রেমী লোক। জন্মের পরে যখন আমার বুঝ হয়েছিল ঠিক তখন থেকে চুরি করে সিনেমা দেখতাম, বাংলা সিনেমা।
ওদিকে ক্যামেরাটা নাই, ওই সাইডটা যদি নামে তাহলে ক্যামেরা
এর জন্য আমি মার খেয়েছি অনেকবার। স্কুলে ফাঁকি দিয়ে আমি সিনেমা দেখেছি। বিশেষ করে আজকে যিনি শ্রদ্ধেয় ব্যক্তি, আমার সবচেয়ে প্রিয় লোক, আমাদের সেই নব্বই দশকের হাসন রাজা সিনেমা আমি দেখেছিলাম, আমাদের হেলাল খান আমাদের চলচ্চিত্র নায়ক, উনি আমার সামনে।
একটু শেষ করেন, মানে এত মানুষের সামনে করে জানা পাওটা গোছালো তো ফ্রেমটা পুরোটাই লইব, তাহলে
আমি আসলে মানে খুব আশ্চর্য বিষয় যে আমি এই আজকে যে সিনেমাতে আমি বিনিয়োগ করতেছি যে ওনাকে আমার সামনে পাবো, এটা আমার জন্য খুব গর্বের বিষয়।
দেবে
আমি ধন্যবাদ জানাই ওনাকে। এবং আমার আরেকজন মানে খুবই প্রিয় মানুষ, যার প্রত্যেকটি আপনার ইউটিউবের টক শো আমি দেখি, আমাদের দেলোয়ার জাহান চন্টু ভাই, যিনি প্রতিবাদী লোক, যিনি সিনেমাতে কোনো রকম বিতর্কিত হলে বা এই চলচ্চিত্র এফডিসিতে কোনো রকম ঝামেলা হলে যিনি মানে খুবই মানে বলিষ্ঠ কণ্ঠে কথা বলে, আমি তার প্রত্যেকটা টক শো দেখি এবং ফলো করি, ঠিক আছে।
এই সবাই গেছে দেখছেন, সবাই গেছে,
ওনাদের দুজনকে আমার সামনে পেয়ে আমি সত্যি
কই হচ্ছে না নেই
হইছে। আপনি যখন দেন তখন আমি তো দিই।
আনন্দিত। আর বিশেষ করে আজকের এই সিনেমার, বউ সিনেমার যে
কি করছে ভাই?
সব সব দোষ সাগরিকা,
দশজন এখানে এই টিম গঠন করেছে, আমাদের সাথে যারা আছেন, হ্যাঁ, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
সব দোষ তোমার।
তারা এরকম একটা উদ্যোগ নিয়েছে এবং আমি যেন তাদের পাশে থাকতে পারি।
পরে বলতেছি
আজকে বাংলাদেশে আমি আমার মতো অনেক সিনেমা পাগল আছে, বাংলা সিনেমা দেখে, কিন্তু আজকে বাংলা সিনেমা হলে যাওয়ার যে
কেমন আছেন? কই ভাই একদম স্থির হয়ে বসে
না, মাঝে মাঝে খুব অল্প অল্প হাত দেয়।
পরিবার নিয়ে দেখার মতো কোনো পরিবেশ নাই, এটা খুব দুঃখজনক।
কি করবো কি করবে,
হাঁটলো লাগবে
মানে আমার ছাত্র জীবন থেকে শুরু করে আমি মনে হয় বাংলা মুভি এমন কোনো মুভি বাদ দিই নাই যে মুভিটা আমি দেখি নাই বাংলা।
ওরা তো করতে পারবো না।
সেটা হেলাল খানের বলেন, নায়ক সোহেলের বলেন, নায়ক রুবেল ভাইয়ের, মানে সিনিয়র যারা নায়ক আছে সব, এমন কোনো সিনেমা আমার খুব কম আছে আমার জীবনে আমি দেখি নাই।
এই মাইক্রোফোন দিছিল তো, মাইক্রোফোন
আমি এখনো প্রত্যেক রাত্রে ছবি দেখি। রাত্রে আমার অফিস শেষ করার পরে আমি রাত্রে যাই বাংলা সিনেমা দেখি লুকায় লুকায়, কারণ আমার ছেলে মেয়েরা ওরা দেখলো মানে হিন্দি ছবি, আমি হিন্দি হিন্দি বুঝি না, আমি হিন্দি ভালো লাগে না, ঠিক আছে। বাংলা সিনেমা দেখলে টিভি নিতে পারি না, তাই আমার মোবাইলে দেখি বা অফিসে আমার মোবাইল ইয়ে টিভি লাগাই দিছি, ওখানে আমি টিভির মধ্যে বাংলা সিনেমা। কিন্তু ইদানিং তো সিনেমা দেখার মতো, বিশেষ করে নায়ক মান্না মারা যাওয়ার পর থেকে আমি কোনো সিনেমা দেখি নাই। হ্যাঁ, আমি আপনাদের মাধ্যমে আপনাদের মাধ্যমে আশা করব যারা এখানে নতুন দশজন যারা টিম গঠন করেছে, তারা যেন বাংলাদেশে সেই নব্বই
দূরে দূরে অনেক
যেটা আপনি তো দেন না, এই স্টেজ আইনে দেখবেন একটু হাই হবে না তাহলে দেখা যায়।
দশকের আশি দশকের যে সিনেমাগুলা পরিবার নিয়ে মানুষ দেখতে যেত, হ্যাঁ, ওই ধরনের সিনেমা যেন বাংলাদেশে
বললে হাত যায়।
এই গিফট দিব, গিফট দিব আমাকে, গিফট
তারা মানে ইয়া করে মানে বানানো হয় এবং আমরা যেন ওখানে বিনিয়োগ করতে পারি, আমরা বিনিয়োগ করার মন মানসিকতা আছে এবং করব। এবং বিশেষ করে আজকে যিনি আমার সামনে আছেন, আমার খুব শ্রদ্ধেয় ব্যক্তি দেলোয়ার জাহান জন্টু ভাই, আমি ওনাকে বিশেষভাবে অনুরোধ করবো এমন একটি গল্প আমাকে দিন যে গল্পটা আমি আপনার মাধ্যমে বিনিয়োগ করে আমি একটি সুন্দর সিনেমা উপহার দিতে পারি। হ্যাঁ, এটা আপনার কাছে আমার সকলের কাছে চাওয়া।
বধূ বধূ বধূ।
হ্যাঁ, তো সকলে ভালো থাকবেন। আর সিনেমা দেখতে হলে বা সিনেমা আপনি যে সিনেমায় বানান না কেন সেই গল্পটা সুন্দর হইতে হবে এবং বিশেষ করে এটা প্রচার করতে হবে। আর এই যে আমাদের সামনে যারা ইলেকট্রিক মিডিয়া এবং ইউটিউব চ্যানেলের বাইরে আছেন, বর্তমান কিন্তু ইউটিউব ইউটিউবে এবং হলো আপনার ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে প্রচার হলে কিন্তু এটা পাবলিকে খায় বেশি, কারণ ইউটিউবওয়ালারা এমনভাবে হাইলাইটস করে আর এটা যখন ভাইরাল হয়ে যায় মানুষ দেখতে চায়, কিছু থাকুক বা না থাকুক। এখানে যারা আছেন এই সিনেমার দায়িত্বে, বিশেষ করে পরিচালক বৃন্দ যারা আছেন বা সিনেমার দায়িত্বে আছেন, এই ইউটিউব চ্যানেল এবং সাংবাদিক ভাইদের প্রতি আপনারা একটু আলাদা এক্সট্রা নজর রাখবেন। যদি কিছু প্রয়োজন হয় আমাকে জানাবেন, ঠিক আছে? তাহলে ওনারা যদি সঠিকভাবে প্রচার করে তাহলে ইনশাল্লাহ এই সিনেমা মার্কেট পাবে এবং ভালো চলবে। এবং আমি আশা করব বেদের মেয়ে জ্যোৎস্নার মতো সিনেমা যেন এদেশে তৈরি হয়, ঠিক আছে, যাতে সকলেই দেখতে পারে। হাসন রাজা সিনেমা, এই ধরনের সিনেমা যেন ভবিষ্যতে, অশ্লীল সিনেমা মানুষ এখন দেখতে চায় না, সবাই পরিবার নিয়ে দেখতে চায়। তো অনেক লং টাইম কথা বললাম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথায় বিশেষ করে যারা এখানে অতিথিবৃন্দ আছে, যদি কষ্ট পেয়ে থাকেন আমি আপনাদের সন্তানের মতো, ভাইয়ের মতো, মেহরবানি করে আমাকে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং আজকের এই বউ সিনেমার শুভ উদ্বোধন ঘোষণা করছি।